এই হালার ফালার গুরুয়া গারায় কি গান ধরলো? সে নিজে নিজের গানে ফ্যান। বাহ বাহ, সে তো নিজে নিজে গান গাই অবাক। যেখানে বাংলাদেশে ব্যান্ড উঠে যাচ্ছে, সেইখানে এই গুড়া গাড়ায় ব্যান্ড আবার জাগাই তুলতে আছে। I am proud, my son, I am proud. আব্বা, তোর কার্যকলাপ দেখে আমি খুশি। তোরে আমি এই খুলনা ভার্সিটিতে এনে গান গাওয়ামু, কনসার্ট করবি তুই। আবার তুই এই ব্যান্ড সঙ্গীত শিল্পীদেরকে তুই জাগ্রত করে দিলি। তুই এই বয়সে এত দূর আগাই গেছিস, হ্যাঁ? তোর তো আমার সন্তান হওয়া উচিত ছিল। কিন্তু দুঃখের বিষয়, আমার কোনো পোলা নাই। যাই হোক, আইয়ুব বাচ্চু মরিয়ে গেছে, আমরা শোকাহত, কিন্তু তোমারে পাইয়া আমরা এখন একটু আনন্দিত। আর জেমস আছে মোটামুটি, হ্যাঁ, যায় যায় অবস্থা, গান কিন্তু ঠিকঠাক গাইতে পারে না। তুমিও মগো আগামী ভবিষ্যৎ। হ্যাঁ, তুমি এবার এই নিয়ে প্র্যাকটিস করতে থাও। তোমার তো কণ্ঠ কি, আরে বাবার কি গিটার বাজাও তুমি, ইলেকট্রিক গিটার বাজাও বাবা, তুমি তো একটা জিনিস, তুমি কি জিন? বাহ, চালাই যাও, চালাই যাও, কাজে লাগবে বাপ, চালাই যাও। আমরা তোমাদের সাপোর্ট দেবো, মা কসম, আমরা তোমাদের সাপোর্ট দেবো বাপ। <laughs>